তো নমস্কার বন্ধুরা, welcome to SLS of Raj YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কলকাতাকে নিয়ে। তো কলকাতার প্রিপারেশন ক্যাম্প অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, 21 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে প্রিপারেশন ক্যাম্প। তো জোর দম চলছে ক্যাম্প। তো সেই ক্যাম্প নিয়ে কথা বলবো, ঠিক আছে? বিদেশি প্লেয়াররা কবে আসছে সেটা নিয়ে কথা বলবো, আর অফিসিয়াল ভাবে ইডেনে কবে শুরু হচ্ছে ক্যাম্প সেটা নিয়েও কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে প্লিজ লাইক comment share সবকিছু করে দিও, ওকে? তো বন্ধুরা, Kolkata Knight Riders preparation camp শুরু করে দিচ্ছে 21শে ফেব্রুয়ারি থেকে মুম্বাইতে। হ্যাঁ ঠিক শুনেছো, মুম্বাইতে শুরু করে দিচ্ছে প্রিপারেশন ক্যাম্প। সেই প্রিপারেশন ক্যাম্পে খেলোয়াড়দের, ঠিক আছে, মূল প্র্যাকটিস করিয়েছেন ভরত অরুণ এবং আমাদের চন্দ্রকান্ত পণ্ডিত, ঠিক আছে, চন্দ্রকান্ত পণ্ডিত। তো চন্দ্রকান্ত পণ্ডিত একটা Kolkata Knight Riders এর অফিসিয়াল পেজে তিনি বলেছেন যে রিদমে নিয়ে আসার জন্য, প্লেয়ারদের রিদমে নিয়ে আসার জন্য একটা প্রিপারেশন ক্যাম্প তারা শুরু করে দিয়েছে, ঠিক আছে, মুম্বাইতে। হ্যাঁ, সেই ক্যাম্পে যোগ দিয়েছে অনেক ভারতীয় প্লেয়ার, যারা ডোমেস্টিকে খেলেছে তারা যোগদান দিয়েছে, কিছু ইন্টারন্যাশনাল প্লেয়ারও যোগদান দিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই পিকচারে, ঠিক আছে, একটা পিকচার তোমাদেরকে আমি দিচ্ছি, সেখানে দেখো তোমরা দেখতে পাবে সেখানে ভেঙ্কটেশ আয়ারকে, মনীষ পান্ডেকে, লুবনব সিসোদিয়াকে তোমরা দেখতে পাবে। এখানে নেই রিঙ্কু সিং, নেই রিঙ্কু সিং, অঙ্কৃশ রঘুবংশীও যোগ দিয়েছে কিন্তু এই পিকচারে নেই, ঠিক আছে। মায়াঙ্ক মার্কান্ডেকে দেখতে পাবে। তো মোটামুটি প্রত্যেকটা প্লেয়ার যোগদান করে দিয়েছে। হ্যাঁ, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী তোমরা জানো এখন আমাদের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা সেখানে যোগদান দিয়েছে, খেলছে, তো তারা এখানে আসেনি তাই জন্য, ঠিক আছে, ওরাও চলে আসবে কিছুদিনের মধ্যে। আর হ্যাঁ, বিদেশি প্লেয়ার, এখানে বিদেশি প্লেয়ার নিয়ে কথা হয়েছিল। তো যেটা শোনা যাচ্ছে যে কলকাতাতে 11ই মার্চ সব প্লেয়ার চলে আসছে ইডেন গার্ডেনে। হ্যাঁ, 11ই মার্চ মানে সব প্লেয়ার চলে আসছে এবং 12ই মার্চ থেকে, ঠিক আছে, অফিসিয়ালভাবে প্রিপারেশন ক্যাম্প শুরু হয়ে যাবে। সেই প্রিপারেশন ক্যাম্পে যোগদান করবে প্রত্যেকটা বিদেশি প্লেয়ার, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, তারাও যোগদান করবে। আমরা যদি এই ক্যাম্পে দেখি, যেটা প্রি প্রিপারেশন ক্যাম্প চলছে, এখানে তোমরা দেখতে পাবে যে উমরান মালিক নেই। হ্যাঁ, উমরান মালিক নেই, এখানে নেই আজিঙ্ক্য রাহানে নেই। তো এরা নেই কেন তার ব্যাপারটা আমি এখনো জানা নেই। তবে হ্যাঁ, উমরান মালিককে নিয়ে একটু সন্দেহ আছে আমার, ঠিক আছে। উমরান মালিক এখনো কাশ্মীরে রয়েছে, তো বুঝতে পারছি না তার যে ফ্র্যাকচার রয়েছিল, ঠিক আছে, একটু চোটগ্রস্ত ছিল, সেটা ঠিক হয়েছে কিনা এখনো জানা যায়নি। তবে হ্যাঁ, আশা করি উমরান মালিকও যোগদান দেবে। তো এইটুকুই পর্যন্ত আমার কাছে নিউজ আছে, ওকে। তো পরের যে আপডেটটা সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো যে প্রিপারেশনটা মুম্বাইতে চলছে, ঠিক আছে, সেই প্রিপারেশনটা হবে 28 ফেব্রুয়ারি পর্যন্ত, মানে মিনিমাম 8-9 দিনের একটা ক্যাম্প রয়েছে, ঠিক আছে। 8-9 দিনের ক্যাম্পের পরে মিনিমাম আরও এক সপ্তাহ 10 দিন, ঠিক আছে, মানে 7 দিন 10 দিন মতন রেস্টে থাকবে। রেস্টের পরে, ঠিক আছে, 11ই মার্চ প্রত্যেকটা প্লেয়ার চলে আসছে ইডেন গার্ডেন্স কলকাতাতে। এবং 12ই মার্চ থেকে, ঠিক আছে, অফিসিয়াল হবে একটা লম্বা, মানে 22শে মার্চ তোমরা জানো প্রথম খেলা আছে কলকাতা ভার্সেস আমাদের আরসিবি। তো তার আগে, ঠিক আছে, প্রত্যেকটা ইন্ডিয়ান প্লেয়ার প্রত্যেকটা বিদেশিকে চিনে নেওয়ার একটা ভালো সুযোগ পাবে কলকাতা, কারণ মিনিমাম 10 থেকে 12 দিন সময় পেয়ে যাবে, ঠিক আছে, মানে 10 থেকে 12 দিন সময় পেয়ে যাবে প্রত্যেকটা ইন্ডিয়ান প্লেয়ার্সকে চেনা, কে সবথেকে ভালো খেলছে, হ্যাঁ, কে নেটে ভালো খেলছে, কে বোলিং ভালো করছে। তো প্রত্যেকটা প্লেয়ারকে চিনে নেওয়ার একটা ভালো সুযোগ রয়েছে কলকাতার কাছে, ঠিক আছে। তো তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে আমাদের প্রত্যেকটা knights কে, হ্যাঁ, প্রত্যেকটা knights কে তোমরা দেখতে পাবে। আর পরে যে আপডেটটা রয়েছে কলকাতার ক্যাপ্টেন কি হবে, তো এটা মানে মাথায় প্রায় ঘুরছে যে কলকাতার ক্যাপ্টেন কে হবে। তো অফিসিয়াল ভাবে তেমন কিছু এখনো মানে কলকাতা বলেনি, ঠিক আছে, জানায়নি। তবে যেভাবে আজকে একটা কলকাতার একটা অফিসিয়াল পেজে, ঠিক আছে, রিঙ্কু এবং ভেঙ্কটেশ আয়ারকে পাশাপাশি নিয়ে একটা পোস্ট করা হয়েছিল, তো সেটা দেখে মনে হচ্ছিল যে রিঙ্কু ভাইস ক্যাপ্টেন এবং ভেঙ্কটেশ আয়ার হচ্ছে ক্যাপ্টেন হতে চলেছে। এবং সঙ্গে সঙ্গে কিছুক্ষণ বাদেই কলকাতা পেজ থেকে সেই ফটো দুটো, মানে সেই ফটোটা ডিলিট করে দেওয়া হয়। কেন ডিলিট করা হয় তার একটা কোনো একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে, আমার মত অনুযায়ী মানে সিক্স সেন্স বলছে, ঠিক আছে, যে ভেঙ্কটেশ আয়ারই নিউ ক্যাপ্টেন হতে চলেছে কলকাতার, হ্যাঁ, নিউ ক্যাপ্টেন হতে চলেছে কলকাতার। আর পরে যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা হচ্ছে অ্যান্ড্রিজ নটিয়া কিনে, আনরিচ নটিয়া, ঠিক আছে, সে এখনো ডাউটফুল রয়েছে ipl এর জন্য। আমার মনে হচ্ছে না কলকাতা সে যোগ দেবে বা খেলতে পারবে, ঠিক আছে। তার ও নিউজ কিছুদিনের মধ্যে চলে আসবে, ঠিক আছে। আমার মনে হচ্ছে তার রিপ্লেসমেন্ট কেউ একটা হতে চলেছে, সেটা নবীনুল হক হলে সব থেকে ভালো হয়, ঠিক আছে, নবীনুল হক হলে ভালো হয়। তো আজকের আপডেট, ঠিক আছে, এইটুকুই। তো আমি তোমাদের জানিয়ে দিলাম যে কবে থেকে অফিসিয়াল ক্যাম্প শুরু হতে চলেছে কলকাতার, ঠিক আছে, ভারতীয় প্লেয়াররা বিদেশি প্লেয়াররা কবে কলকাতায় যোগ দিচ্ছে ইডেন গার্ডেন্সে, সবকিছু জানিয়ে দিলাম, ঠিক আছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও comment এ, ভালো লাগলে লাইক comment অ্যান্ড শেয়ার করে দিও, ঠিক আছে। Okay, thank you, good bye.